আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Saifuddin, associate professor, hepatobiliary, pancreatic and liver transplant surgery, Bangladesh medical university এবং বর্তমানে Labaid cancer hospital and super speciality সেন্টারে নিয়মিত বিকালবেলায় বসবো। এইখানে যেসব সার্জারি আমি সাধারণত করে থাকবো সেটা liver surgery, pancreatic surgery, gall bladder এবং বাইল ডাক্ট সার্জারি করে থাকবো। তো এসব সার্জারির ভিতরে সাধারণত সমস্ত সব ধরনের ক্যান্সার সার্জারিও পড়ে, যেমন লিভারে হেপাটোসেলুলার carcinoma, প্যানক্রিয়াসে pancreatic cancer, bile duct cancer, gall bladder cancer. এছাড়াও আরও যেসব সার্জারি করে থাকি, যেমন লিভারের সব hepatos hepaticolithiasis, hepatic cyst, hepatic hemangioma, প্যানক্রিয়াসে pancreatic tumour, pancreatic stone, pancreatic injury, pancreatitis, pancreatic pseudocyst, bile duct এবং গল ব্লাডারের গল ব্লাডারের কোলিলিথিয়াসিস, গল ব্লাডারের এনি টাইপ অফ ম্যালিগন্যান্সি, পিত্তনালীর বাইল ডাক্টের সব ধরনের bile duct injury, bile duct tumour, এসব সার্জারি আমরা ইউজুয়ালি করে থাকি। যেসব পেশেন্ট আমাদের দেশ থেকে এইসব সার্জারির জন্য বিদেশ চলে যেত, আশা করি তারা এখন থেকে আর বিদেশ যেতে হবে না। তারা এই ল্যাবএইড cancer hospital এবং সুপার স্পেশালিটি হসপিটাল সেন্টার থেকে এইসব সার্ভিসগুলো পাবে। ধন্যবাদ সবাইকে।